আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে এই আন্দোলনের শুরু থেকেই সরকার যথেষ্ট ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করেছে মহামান্য রাষ্ট্রপতির কাছে যখন আন্দোলনকারীরা স্মারকলিপি প্রদান করার ইচ্ছা প্রকাশ করে সেক্ষেত্রে তাদের সুযোগ দেওয়া হয় এবং নিরাপত্তারও ব্যবস্থা নেওয়া হয় অত্যন্ত পরিতাপের বিষয় হল কিছু মহল এই আন্দোলনের সুযোগটা নিয়ে অনাকাঙ্ক্ষিত উচ্চাবিলার চরিতার্থ করার সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয় এর ফলে এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল আপন জন হারাবার বেদনার যে কত কষ্টে তা আমার থেকে আর কে বেশি জানে যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাখফাত কামনা করছি পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি আমি প্রতিটি হত্যাকাণ্ডে নিন্দা জানাই যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে অনেক ছাত্রের হাত পায়ে রক কেটে দেয় তাদের উপর লাঠি পেটা ও ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে একজন করেছে অনেকে মৃত্যুর সাথে পাঞ্জাল হচ্ছে ঢাকা রংপুর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন ও আবাসিক হলে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয় সাধারণ পথচারী দোকানীদের আক্রমণ এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্স চলাচলে বাধা প্রদান করা হয় মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হচ্ছে আবাসিক হলে প্রবোজদের হুমকি দেওয়া হয় এবং আক্রমণ করা হয়েছে শিক্ষকদ্রুপত চড়া হয়ে তাদের গায়ে হাত তোলা হয়েছে আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার আন্দোলনে জয়িত তাদের সাথে এই সকল সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই বরং সন্ত্রাসীরা এদের মধ্যে ঢুকে সংঘাত ও নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করছে এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের জন্য জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে যে সহযোগিতা দরকার তা আমি করব।